মার্শাল আর্টস শব্দটি এই নয়া শব্দটি বিশ্বব্যাপী আরো জোরদার পরিচিতি লাভ করেছে শব্দটি হচ্ছে মব ভায়োলেন্স কি মব ভায়োলেন্স ইদানিং এনসিপি গ্যাং জামাতি গ্যাং এমনকি পিনকেলাপ গ্যাং পিনকেলাপ মঞ্চ পাকিলাব মঞ্চ সহ চিংকোবাম বাম এরা এখানে মপ কে জন্য শুধু কোরআন শরীফের ইসলামী তিনি কি বলেছেন তার উপর সুরায় মগি মাজামুদ্দিন নাজিল হয় সবার ভাষা থাকবে না জামাত যে ভাষায় কথা বলবে সিক করে দেবে কি সেই ভাষায় বলবে যে ভাষায় সিক করে দিবে সেই ভাষায় সিক করে দিবে চাঙ্গা দেলেস আবার ওরাজে ভাষা শিক্ষা দিবে সেই ভাষা শিক্ষা দিবে দুই দিন আগার পরে এনসিপিแกং சுரேস ওরে hali এক্স ওরে বিয়া করে আর এক্স ওরে শানি অথবা சுரேসকে গাইড কাটা সর্বশেষ சுரேয়ে মগি নাযিল হয়েছে এই 700 কোন হাজারamazonawsে বলছে 700 মব ভায়লেন্স ছিল

যে মগ ভায়োলেন্স ছিল বায়ান্নর ভাষা আন্দোলন এমন কি একাত্তর মুক্তিযুদ্ধ মগ ভায়োলেন্স কারণ তারা অলরেডি উনসত্তরের ছাত্র আন্দোলনকে মগ ভায়োলেন্স বলে ফেলছে মার্শাল বুঝতে পারছেন আমাদের কোন নতুন সংজ্ঞা শিখতে হচ্ছে কার কাছে এই যে স্বাধীনতা বিরোধী জামাত এবং আরেক স্বাধীনতা বিরোধী রেল আস্তিক শাখা নাস্তিক শাখা হচ্ছে এনজিও গ্রাম সরকার এই দুইজনে মিলে একটা খচ্চর পয়দা করছে তার নাম ইনসিপি খচ্চর কাকে বুঝুন তো গাতা জন্মতে লেখাদয় হয় গড়া জন্মতে লerai হয় কিন্তু গাতা করার মিলনে যে সংগ্রামে যে জন্ম হয়share নাম হলো খচ্চর এই গ্যাং হলো সেই খচ্চর দল তাই খচ্চর দলের আমরা নতুন শিখ ইতিহাস শিখাইতেছে যে 70 এর আন্দোলন মপাইলেন্স তারপর কয়দিন পরে এদের বাপ মায়ের যে হাঙ্গা হয়েছিল না তাদের জন্ম দিছে এ তাদের জন্ম দেওয়াটা আবার মা ভায়োলেন্স না বললেই হয় আমার তো ধারণা কয়দিন পরে এরা বলে ফেলবে যে খালি তাদের জন্ম দেওয়া না তাদের পাপ মায়ের যারা জন্ম দিছে তার তা দাদিরা মব ভায়োলেন্স এর মাধ্যমে তাদের জন্ম দিয়েছিল এখন এই ঘোষণা না দিলা আপনার মাইন্ড করছে আমি তো তাই দেখতেছি বাংলাদেশে ওই শিবিরের আত্মঘাতী জঙ্গি সাইদকে নিয়ে সমালোচনা করলে জেল হয় পুলিশে ধরে এনসিপি গ্যাং এর সিটিং বিপ্লব সিটিং অভ্যন্তরের সমালোচনা করলে আপনাকে পুলিশে ধরবে মুক্তিযুদ্ধকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই বলতে হবে ইনক্লুডিং বাসা আন্দোলন যা মজা তাই বলতে পারেন কোনো সমস্যা নেই তো এরা চিন্তা করে দেখেন মানে এরা এই সন্ত্রাসী কার্যক্রমগুলো গুলো মব এর নামে আবার জামাত শিবির বলে তারা মহাপায়ালের সমর্থন করে না সমর্থন করবে কে তোমরা তো এগুলো করাও তোমরা তাহলে নাটের গুরু তোমরা সমর্থন করে লাগবে বলে তোমরা বুঝি যারা মহ করতেছে বিএনপির এবং এনসি এগুলো তো তোমাদের কামলা দিতেছে এটা তোমরা জানি মদ তো তোমরাই দেবো এটা তোমরা জানি এই কথা বলার কারণে আওয়ামী লীগের লোক আমার মনে ইনক্লুডিং হিন্দু মাইনরিটির পক্ষ থেকে আমার যেগুলো মহ ভায়োলেন্স করা এগুলো বলাতে তারা মনে করুন অদ্ভুত ব্যাপার

তখন তো আওয়ামী লীগ ছিল তাদের উচ্ছেদ করার জন্য করছে এখন কেন করে যারা যারা কি সরকার রাজনৈতিক না আচ্ছা এই যখন তোমাদের উপরে আবার করবে তখন কি বলবো বাতি যারা কে জামাতের সাঁতার শিব কি বলবেন তখন জামাত শিবিরা তখন কি বলবে সিঙ্কু বাংলা তখন কি বলবে সেই কমে তখন কি করবে আমি একটু চাইতে শিখে জানো আরেকবার আওয়ামী লীগ একটু দেখতে চাই যখন আওয়ামী লীগ ভায়োলেন্স করবে তখন এরা কিভাবে চিৎকার দেয় আর তখন এটাকে তারা কি বলে আর আওয়ামী লীগের তো উত্তর তৈরি রেডিমেড ঠিক এদের কাট কপি পেস্ট করবে আজকে মব ভায়োলেন্স নিয়ে জামাতের যে বিবৃতি এই যে খচ্চর গ্যাং এনসিপি গ্যাং এর যে বিবৃতি বিবৃতি শিবিরের যে বিবৃতি বিএনপির যে বিবৃতি সিংহবন্ধের যে বিবৃতি সেই বিবৃতি দিবে আওয়ামী কষ্ট করতে হবে না জাস্ট কাট কপি কাট কপি পেস্ট খালি কপি আর পেস্ট যা আওয়ামী তখন বলবে আমরা তো মুখ ভালো সমর্থন করি না তবে এটা জনরোষ এটা গণরোষ এটা পাঁচই আগস্টের যারা সিটিং বিপ্লবী ছিল তাদের দ্বারা সংগঠিত জল কোন ধর্ষণের প্রতিবাদে জনতার জনরোষ চলতেছে এটা মব কি বলবে এখন যেমন যারা সমালোচনা করতেছেন আমরা যারা মব বাইলেন্সের সমালোচনা করে যে ভাষায় বক্তব্য দিতেছেন আমাদের নিয়ে ঠিক সেই ভাষাতেই আওয়ামী লীগ তখন আপনাদের সমালোচনা করবে কেমন মজা হবে যদি সেই দিনটা দেখে যেতে পারতাম যে এই লোকগুলো কি বলে আমি জানি আপনাদের তখন হবে কি জামাত বলবে ইসলাম খত্রে মেয়ে গেয়া ইসলাম খত্রে মেয়ে আর বলবে গণতন্ত্র কিন্তু এখন এখন থাকে ইসলাম খত্রে মেয়ে পড়ে না সিংহ সমাজতান্ত্রিক গণতন্ত্র পড়ে না কিন্তু যখন এগুলো আওয়ামী লীগ শুরু করবে পাল্টা ছাত্র লীগ যুবলীগ কৃষক লীগ ঠিক আছে এরা যখন শুরু করবে তখন গণতন্ত্রের কথা মনে হবে তখন আইনের শাসনের কথা মনে হবে তখন সাম্যবাদের কথা মনে হবে তখন ন্যায় বিচারের কথা মনে হবে তখন পাক স্বাধীনতার কথা মনে হবে তখন চলার স্বাধীনতার কথা মনে হবে এখন সব ভুলে গেছে আমার তখন সাংস্কৃতিক কর্মীরা নামবে তখন সঙ্গীত শিল্পীরা নামবে তখন মৌলবী নামবে মসজিদে মসজিদে গিয়ে বলবে এই দেখো বাংলাদেশে গণতন্ত্র আসেছে হিন্দুস্তান থেকে এসে গেছে নেই আমেরিকান আসলে তো সমস্যাই নেই তুর্কিরা আসলে সমস্যা নেই কোন সমস্যা নেই দিছে যে বন্দর ভারত ছাড়া যার মোদার দেয় করিডোর ভারত ছাড়া যারা এত যত রোগ যত ডিজিজ যত সমস্যা শুধু ভারত কারণ কি সর মনের বাপ ছিল রাজাঘাট সর মনের বাপ ছিল আল বদর সর ছিল আলসামস সামস সর মনের বাপ ছিল এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী সুতরাং ভারত বিরোধী তাকে হইতে হবে এটা চল যাই হোক যারা মব ভাইলেন্স কে মার্শাল মোটামুটি সকল ছাত্র আন্দোলন তুলনা করছে এরাই হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে বলে ফেলবে বা যে কোনো সব বলে ফেলবে মুক্তিযুদ্ধ মব ভাইলেন্স ছিল মুক্তিযুদ্ধটাও পায়ান্ন সালের ভাষান ধরো মোক ছিল যে আগামীতে আপনাদের যখন ময়ডলা দিবে না ওইটুকু থাকবে তখন যেন কে কত শুরু করে থাকেন তখন যেন শুরু করেন না আমি বেঁচে থাকি থাকলে তো বলবোই আর আমি বেঁচে না থাকলে লোকজন আপনাদের বলবে এখন কেত কত করো কেন যেমন আওয়ামী লীগদের বোঝাইছি বোঝা নাই তেমনি আপনাদেরও এখন বুঝাইতেছি আওয়ামী লীগ তো তো ক্ষমতাই ছিল বুঝে নাই আপনারা ক্ষমতা না গিয়েই বুঝতে চান না মানে আওয়ামী গিয়ে ক্ষমতা ভোগ উপভোগ ক্ষমতার অপব্যবহার করতো আপনার তো ক্ষমতায় না গিয়ে ক্ষমতার ভোগ উপভোগ শুরু করেছেন কাঠ খাইতে থাকেন ইনশাল্লাহ একদিন আপনাদের আঙ্গরা হাঁকতে হবে তবে চিঙ্কাম তারপর জামাতি হেফাজতি খচরপাটে এনজিবি এবং যারা বিএনপি সহ যারা মক ভায়োলেন্স সাথে জড়িত আছেন আপনারা আওয়ামী লীগের একটা বিরাট উপকার করে দিয়েছেন আওয়ামী লীগের জানা ছিল না আমাদের শিখিয়ে দিয়েছেন মব ভায়োলেন্স করে যে ক্ষমতায় থাকা যায় মব ভায়োলেন্স করে যে সচিব বদলানো যায় মব ভায়োলেন্স করে যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বদলানো যায় মব ভায়োলেন্স করে যে ওসি বদলানো যায় মব ভায়োলেন্স করে যে ডিসি বদলানো যায় মব ভায়োলেন্স করে যে কোটি কোটি শত হাজার কোটি টাকা চাঁদাবাজি করা যায় মব ভায়োলেন্স করে যে এক লাখ কোটি টাকা শেয়ার বাজার থেকে নেওয়া যায় মব ভায়োলেন্স করে যে সাড়ে আট হাজার কোটি টাকা সুইচ ব্যাংকে পাঠানো যার ফলে শিখিয়ে দিলেন এটা আমার লিগের নতুন একটা ধান্দা শিখলো আগে তাদের এক্সপিরিয়েন্স আছে এখন একটা নতুন এক্সপিরিয়েন্স তাদের মাসাল্লাহ আসলে আওয়ামী লীগের তাদের কৃতিত্ব কথা গাই নয়া টেকনিকটা শেখানোর তারপরে যে নাবালক মন্ত্রী হয়ে যাইতে পারে এটা আওয়ামী লীগের আমার তো ধারণা এর পর্যন্ত তো মন্ত্রী হবে আমার সবচেয়ে কম বয়সে আমার ধারণা আমার ধারণা আওয়ামী লীগের মিনিমাম তরুণ বয়সে যাদের বয়স আমার চেয়ে আমার আমার চেয়ে অল্প বয়স এরা না হইলো আমার অর্ধেক বয়সী লোকгамиতে এমপি হবে আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের নিশ্চিত থাকেন আর শুনুন 400 আসন করতেছে তো আরো একবারে মারহাওয়াতের 400 হলো মন কি যদি তারা শাসন করে আওয়ামী লীগে আর কিছু কোনোদিন যদি আওয়ামী লীগ আসতে পারে ফিরে আওয়ামী লীগে আপনারা যত সংস্কার করবেন আওয়ামী লীগ এগুলাই সেই সংস্কারের মধ্যে পেশাব করে দিবে আপনারা যত নতুন ওই যে কি কি যেন বানাবার চাইতেছেন নতুন কোরআন শরীফ বানাতে চাইতেছেন জুলাই কোরআল শরীফ জুলাই হাতিস বানাতেছেন আওয়ামী লীগের লোকেরা কিন্তু দুইটা রেখে দিবে সে দুইটা কি জানে ওই রানের জন্য মোতাবি রেখে দিছে ওই রকম আওয়ামী লীগের শুধু দুইটা রাখবে একটা হইলো শাসন আমারও একটু শাসন দিলে আমার এটা কারো কেন না আওয়ামী লীগের আসন এটা রাখবে আর এই মপ ফাইলসটা রাখবে এই দুই শূন্য তিন সিপি গ্যাং রেখে দিবে আমলিক আপনি নিশ্চিত থাকেন আর চা বানাবেন সবগুলোর মধ্যে পেশাব করবে হাগুমতু এটাও নিশ্চিত থাকে